আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি সিজদায় পড়ে কান্নাকাটি করছে। আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করে, ও বিবি খাদিজা, কি হয়েছে তোমার, কেন এত কান্নাকাটি করে? আমি রাসূলুল্লাহ, আমার কথা দ্বারাই, আমি রাসূলুল্লাহ, আমার ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো খাদিজা? ও বিবি খাদিজা,
সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার কিসের তোমার বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়,
মনের কি বাসনা।
বলে খাদিজা বিবি, শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের যদি না দিতে পারি। বলে খাদিজা বিবি, শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের যদি না দিতে পারি। কবরের ওই কঠিন আযাব, কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে
একা।
দাদা, তো একদিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একদিন সেজদায় পড়ে খুব কান্নাকাটি করছে। আর সেই সময় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, মন দিয়ে শুনবেন, যে খাদিজা তোমার কি হয়েছে, কেন এত কান্নাকাটি করছো, তোমার কান্না কেন থামে না? ওই সময় আম্মাজান খাদিজা বলছে, ইয়া রসুলাল্লাহ, আমি খাদিজা কান্নাকাটি করছি, এমনি কান্নাকাটি করি না, কিসের জন্য কান্নাকাটি করছি?
এই কচিরা, এই কচি,
আমি খাদিজা কবরের ভয়ে কান্নাকাটি করছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, আর আমাদের ঘরের নাম রেখেছে খাদিজা, ফতেমা, রহিমা, সকিনা নাম রেখেছে। আমাদের খাদিজারা কার ভয়ে কান্নাকাটি করে বাপ?
জানো,
হ্যাঁ, আমাদের খাদিজারা ভাইয়ের ভয়ে কান্নাকাটি করে, রান্না করতে দেরি হয়েছে, ভাই বাড়ি এসে তো থমনায় ঘুষি মারবে, বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের খাদিজারা ভাইয়ের ভয়ে ভয়ে ভয় কান্নাকাটি করে, কিন্তু আম্মাজান খাদিজা কবরের ভয়ে কান্নাকাটি করছে। কোন খাদিজা? যে খাদিজাকে আল্লাহ স্বয়ং নিজে সালাম পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে দেখুন,
সুবহানাল্লাহ। এই ফেরেশতা, কি
এই কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি পুরনো নবী, কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনে বাসনা। কবর ঘাসর পুলসিরাতে, কবর ঘাসর পুলসিরাতে, চিন্তা আর রবে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
ভাই আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি সিজদায় পড়ে কান্নাকাটি করছে। আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করে, ও বিবি খাদিজা, কি হয়েছে তোমার, কেন এত কান্নাকাটি করে? আমি রাসূলুল্লাহ, আমার কথা দ্বারাই, আমি রাসূলুল্লাহ, আমার ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো খাদিজা? ও বিবি খাদিজা, তোমার ধন সম্পত্তি সব কিছু আমি রাসূলুল্লাহ সব দান করে দিলাম, তার কারণে খাদিজা, তার কারণে তুমি কি কান্নাকাটি করো? ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কবরের ভয়ে কান্নাকাটি করি, ইয়া রাসূলুল্লাহ আমার কান্না তখনই বন্ধ হবে আপনি যদি আমার তিনটে শর্ত পূরণ করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কান্না তখন বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে, খাদিজা, ও বিবি খাদিজা, কি শর্ত তোমার, কি হয়েছে তোমার, কি শর্ত তোমার, কি কি দাবি তোমার? ওই সময় আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার শর্ত তিনটে যদি পূরণ করে দেন, আমি আমি খাদিজাতুল কুবরা আমার কান্না বন্ধ হয়ে যাবে।
হ্যালো
আম্মা জান খাদিজাতুল কুবরা বলছে তিনটে শর্ত কি কি? হ্যাঁ, আর আমাদের বিবিরা শর্ত করে কি, বলে আমার একটা মোবাইল লাগবে। আগে বলে মোবাইল লাগবে, কেন? বলে ওই অমুকের বউ সকিনা সিরিয়াল থেকে সর্বনাশ করতেছে, আমিও একটু দেখবো।
ও ভাই, তো এখানকার খাদিজারা পয়সা দেবে না?
দেশে
সাতশো টাকা হয়ে গেছে, সাতশো। এটা তকবির দেন না, নারী তকবীর।
পুরো ঝ্যা ঝ্যাঁটা মারাপানা করে না।
সাতশো টাকা দে, সাতশো টাকা।
আমার ভাইয়েরাও দেবেন, দেখুন শোনো, এই পা কি কি খাদিজা চেয়েছে আল্লাহ রসুলের কাছে একটু মন দিয়ে শোনো, তার মধ্যে আমার ভাইয়েরা দেবে কোনি।
এক টাকা দেয় না এখন, এক টাকা দেয় না। ঠিক আছে বলো।
বলছে দেখুন,
ও মা হাজার পুরকে দেন আর তিনশো টাকা শিখিয়ে দেন।
তোমার পাগড়ি আমার কাফন, মন দিয়ে শুনবেন, এই ভালো করে শোন। তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। কে বলছে? খাদিজা বলছে, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে।
নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মন কান্না কিরি আসে না, সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে
যাব একা।
আম্মা জান খাদিজা যখন মারা গিয়েছে, আল্লাহ নবী কবরের পাশে কে? সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আব্বা যে আব্বা টাকা দিয়েছে, আমার আব্বার পকেটে বরকত দিন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, এই টাকাকে হাজার হাজার কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে আল্লাহ পাক আমার বাপের রুজি রোজগারে বরকত দিন, বৃদ্ধি করে দিন। সবাই বলে আমিন। হ্যাঁ, আমাজান খাদিজার কবরের ধারে দয়ার নবী আমার দাঁড়িয়ে আছে, আর মন কান্না কি দূরে দাঁড়িয়ে রয়েছে, তারা কবরে ঢুকছে না, কারণ আল্লাহর নবী দাঁড়িয়ে আছে। আম্মাজান খাদিজা চেয়েছিল তোমার পাগড়ি আমার কাফন হোক, তোমার কদম আমার কবরে যেন একবার ছোঁয়া লাগে এবং সবাই মাটি দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেন আসবেন না। আল্লাহ রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মন কান্না কি ঢুকছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এ বাপ, আর আমাদের খাদিজার কবরে দাফন করার পরে মন কান্না কি দাঁড়িয়ে থাকবে না আসবে বাপ? আগে ব্যাটমলে দাঁড়িয়ে থাক, বসে থাকবে, এসে আগে রেডি হয়ে বসে থাকবে, শুধু একবার আয়, স্বামীর মাথা চিবিয়ে খাবি, শুধু একবার আয়। বলছে দেখুন, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না, দাও গো এসো সংবাদ আমার মোহাম্মদ, দাও গো এসো সংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। মনে শুনুন খাদিজার সওয়ালের জবাব, ওরে খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। খাদিজার সওয়ালের জবাব, খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। সেজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়াল নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা। জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে ও বাবা, খাদিজার কবরের সওয়ালের জবাব কে দিয়েছে?
স্বয়ং আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ নবী যখন কবরের পাশে দাঁড়িয়ে আছে, মন কান্নাকে ঢুকছে না, জিবরিল আমিন এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি যেন চিন্তা করবেন না, আপনার বিবি খাদিজাকে আল্লাহ বড় ভালোবাসে, আল্লাহ বড় পছন্দ করে, তাই আপনার বিবি খাদিজার সওয়ালের জবাবটা আমার আল্লাহ স্বয়ং নিজেই দিয়ে দিয়েছে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন খাদিজা? যে খাদিজাকে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছে, সেই খাদিজা সেজদায় পড়ে কাঁদছে, কান্না থামে না। ইয়া রসুল আল্লাহ, আমার কবরটা একটু তাকিয়ে তাকিয়ে দেখবেন, আমি খাদিজা কবরের আযাব সহ্য করতে পারবো না। আর আমাদের খাদিজা কাঁদে শুধু সালোয়ার কামিজ লোবার জন্য বাপ। হ্যাঁ, আমাদের খাদিজা কাঁদে কিসের জন্যে? বাড়ি এসে কেনতেছে, হ্যাঁ বউ তুই কেনতি কেন?
লিপস্টিক,
বলে একটা মোবাইল নেবো, তাই একটা সালোয়ার কামিজ নেবো, বাপের বাড়ি যাবো, আমার ভার বে হচ্ছে।
লিপস্টিক নেবে,
হ্যাঁ, তো যাই হোক, আমার এই এলাকার মায়েরা খুব ভালো, আমি কয়েক বছর আসি তো খুব ভালো ভালো।
ভালো না হলে আর টাকা।